মাইশা, এই পাঁচ দিনে আমি তোমাকে কয়বার কল দিচ্ছি তুমি বলো তো? একবার কল দিলে তোমার ফোন অফ থাকে, একবার কল দিলে ওয়েটিং, আরেকবার কল দিলে ব্যস্ত থাকে।
আরে সরি সরি, এই চার পাঁচ দিনে না আমার ফোনটা না কি জানি প্রবলেম হয়েছে, না আমি কোনো ফোন ধরতে পারছি না আমি তোমাকে কিছু জানাইতে পারছি।
কালকে দেখা করতে পারবা?
হ্যাঁ, দেখা করা যায়, এমনি আমাদের অনেকদিন দেখা হয় না।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
মাইশা, তুমি আমাকে নিয়ে সিরিয়াস তো তাই না? দেখো, আমি সারাদিন সব কিছু ছেড়ে শুধু তোমার কথাই ভাবতে থাকি।
উফ, জানি তো আমি।
মাইশা, আমার প্রথম বলো শেষ বলো সবটাই তুমি। তোমাকে ছাড়া অন্য কিছু ভাবতে পারি না আমি কখনো।
আচ্ছা, কি করতে পারবা আমার জন্য শুনি?
তুমি একবার বলেই দেখো না কি করতে হবে।
আচ্ছা থাক, কিছুই করতে হবে।
এটা তোমার জন্য।
সি, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি এটা আনতে গেছো কেন? এই, তোমাকে না বলছি এটাকে সাথে নিয়ে আসতে না?
এইটা আবার কি? ওর নাম মিনু।
ওই যেটাই হোক, তোমাকে না বলছি আমার এটা পছন্দ না।
আচ্ছা ঠিক আছে, আর আনবো না। তোমার পছন্দ হয়েছে তো ফোন?
হ্যাঁ, অনেক পছন্দ হয়েছে। হ্যালো,
কালকে সারা রাত তোমার ফোন ওয়েটিং ছিল, আর আজকে তুমি কল ধরতেছো না, এগুলোর মানে কি মাইশা?
আরে তোমাকে বললাম না আম্মুর বাসার দিকে আসছি, এখানে তো নেটওয়ার্কের সমস্যা।
কোথায় এখন তুমি?
আমি আমি বাসায় কোথায় থাকবো?
তোমার আশেপাশে কেউ আছে?
হ্যাঁ, আম্মু আছে তো, আমি বেশিক্ষণ কথা বলতে পারবো না।
একটু বের হইতে পারবো আজকে?
আরে না, বললাম তো আম্মু আছে, আমি কিভাবে বের হবো বলো? উম, নীরব, আমি জানি তুমি আমাকে অনেক খারাপ ভাবতেছো।
ও আচ্ছা, তোমার কি মনে হচ্ছে? কি ভাবা উচিত তোমাকে? কথা বলো, এখন কথা বলতেছো না কেন? মাইশা, তুমি চলো তো আমার সাথে।
আমি বুঝতে পারছি ও তোমাকে ভুলভাল বুঝেছে। আর যাই হোক, আমি তো তোমাকে চিনি, তাই না? আমি তো তোমাকে চিনি। আমি কথা দিচ্ছি আমি সব কিছু ভুলে যাব, তুমি আমার সাথে চলো।
মাইশা, তোমাকে ডিসাইড করতে হবে তুমি কার সাথে যাবা, আমার সাথে নাকি তার সাথে, যে কোনো একটা।
তুই এগুলা কি করতেছস নীরব? তুই এগুলা কি করতেছস? তোর কি মাথা খারাপ হয়ে গেছে? আমি তোর হাতে জীবনে সিগারেট পর্যন্ত দেখি নাই, আর আজকে তুই কি হয়ে গেছিস ভাই?
ভাই আমি শেষ হয়ে গেছি ভাই, আমি শেষ হয়ে গেছি। লাস্ট তিন চার মাস ধরে না আমি কলেজে গেছি, না আমি ফাইনাল এক্সাম দিছি, আমি কিচ্ছু করি নাই ভাই। বাবার কষ্টের টাকাগুলো সব আমি নষ্ট করে ফেলছি, সব নষ্ট করে ফেলছি।
তুই শান্ত, তোর কিচ্ছু হইব না। আমি তোরে বলতেছি তোর কিচ্ছু হইব না।
ক্ষুধা লাগছে তোমার? খাবা তুমি? বাই। নাম কি ওর?
মিনু।
ওকে রাস্তায় ফেলে চলে গেছেন না? আপনার কি কোনো কমন সেন্স নাই নাকি? এত ছোট্ট একটা বাচ্চা কোথায় যাবে, কি খাবে, একেবারে ভাবছেন? শোনেন, ওরা কথা বলতে পারে না, তবে নিজের চোখ দিয়ে ওরা নিজের অভিমান প্রকাশ করে। কখনো বোঝার চেষ্টা করেছেন সেটা?
আরে অথই, তুই এনে?
আরে ভাইয়া বললেন না, এই ছোট্ট একটা বাচ্চারে রাস্তায় ফেলে চলে গেছে, কেমন লাগে বলেন? মেজাজটা খারাপ হয় না? তার উপর আবার কোনো কথার উত্তরই দেয় না।
আরে শান্ত হ, শান্ত হ, এটা আমার কলিজার ছোট ভাই। আসলে ওর মানসিক অবস্থা তেমন একটা ভালো নাই। ও কি করতেছে না করতেছে ও নিজেই কইতে পারতেছে। তুই কোন কথা মনে লইস না বইন।
সে যাই হোক, যেটা যত্ন নিতে জানে না সেটা নিজের কাছে রাখতে যাবে কেন? আপনার ভাইকে বলেন ঠিক মতো ওর যত্ন নিতে। আমি কিন্তু ওকে দেখতে আসবো, মনে থাকে যেন।
শোন নীরব, আমাদের জীবনে এমন অনেক কিছুই আসে যেটা আমাদের সাথে থাকে না। জীবন যেখানেই আটকে যায় ওইখান থেকে আমাকে জীবন আগায় নিয়ে যেতে হয়, সেখান থেকে শিক্ষা লইতে হয়। বুঝছো নীরব, আমার এই কবুতরের নাম রাখছি লক্ষ্মী। ওরা দেখা ঘরের থেকে বাইরে হইলে আমার যে দিনটা কি ভালো যায়, কিন্তু খাইতেই চায় না।
হাই মিনি, এটা ওর জন্য।
তোদের তো আনঅফিসিয়াল পরিচয় হয়েছে, কিন্তু অফিসিয়াল পরিচয় তো হয় নাই। আচ্ছা অথই, এইটা হইতাছে আমার সম্পর্কে স্বাস্থ্য ভাই, ছোট স্বাস্থ্য ভাই, কিন্তু আমার জানি জিগারের ভাই। আর নীরব, এটা অথই, আমগো বাসার বিল্ডিং এর পাঁচতলা থাকে।
ও, আসসালামু আলাইকুম। আপনি বিড়াল ভয় পান না?
ও মা, বিড়াল ভয় পাবো কেন? যারা বিড়াল ভয় পায় তারা আবার মানুষ নাকি?
এসব বিড়াল কুকুর তারপর পাখি এসব নিয়ে কথা কইতে গেলে আজকে রাত পার হয়ে যাবো। তোরা একটা কাজ কর, তোরা কথা কও, আমি যাই।
কি হলো, চুপ করে আছেন কেন? কিছু বলবেন না?
মিনুকে দেখে মনে হচ্ছে ও আপনাকে অনেক দিন ধরে চেনে। ও এত ইজিলি নর্মালি কারোর কাছে যায় না।
জানেন না, ওর মতোই আমার একটা বাবু ছিল। ও হারায় যাওয়ার পর আমি এত কাঁদছিলাম।
তারপর আর খুঁজে পান নাই?
হুম হুম। আচ্ছা একটা কথা বলি, কিছু মনে না করলে?
হ্যাঁ বলেন।
আমি ওকে একদিনের জন্য আমার বাসায় নিয়ে যাই? প্লিজ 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 না কইরেন না।
আচ্ছা ঠিক আছে।
আমি যাই তাহলে, কাল দেখা হবে। Thank you.
তারপর কি অবস্থা? কোনো ঝামেলা করে নাই তো?
না তো, ও তো একদম লক্ষ্মী একটা বাচ্চা, তাই না?
আপনাকে দেখে মনে হচ্ছে I guess আপনি ওদের অনেক ভালোবাসেন।
হুম। আর তারপর আপনি ওর জন্য পড়াশোনা টড়াশোনা বাদ দিয়ে ব্রিজ থেকে লাফ দিতে গেছেন। সিরিয়াসলি, এই যুগে কেউ কারোর জন্য মরে?
মজা নিচ্ছ না? নাও নাও, মজা নাও।
মজা না, আপনি অনেক ভালো একটা মানুষ। শোনেন, নিজের জীবনটা কিভাবে শেষ করে দিয়েন না। লাইফ সবাইকে একটা সেকেন্ড চান্স দেয়, হয়তো আপনাকেও দিবে, সেটাকে ইগনোর করেন না।
যে আমি আসলাম মাত্র বাস স্ট্যান্ডে। আরে দেরি কই করছি, এখনও তো পনেরো বিশ মিনিট বাকি বাস আসতে। আরে তোমরা টেনশন করো না তো। হ্যাঁ তোমারে বলছে তিরিশ মিনিট আগে এসে বাস দাঁড়াইতে। আমি বাস স্ট্যান্ডে, আমি জানি না।
নীরব,
তুমি এইখানে কোথাও যাচ্ছ নাকি?
কোথায় যাব? আমার তো যাবার কোনো জায়গা নেই।
তোমার এই অবস্থা কেন? সব কিছু ঠিকঠাক আছে তো?
আমার কিছুই ঠিক নাই নীরব। ওর জন্য আমি আমার লাইফ, আমার ফ্যামিলি সব কিছু হারাইছি। ও তো একটা ক্যারেক্টারলেস, একটা চিটার ছিল।
বাদ দাও, যা হবার তো হয়েই গেছে না। ভালো থাকার চেষ্টা করো, জীবন অনেক সুন্দর।
আমি তোমাকে ছাড়া কখনোই ভালো থাকতে পারবো না, এটা তখন আমি বুঝিনি। একটা ভুল মানুষকে অন্ধের মতো বিশ্বাস করছিলাম। কাউকে তো অন্ধের মতো বিশ্বাস করেও এভাবে চিট করে।
দুনিয়াটা কি আজব, তাই না? বিশ্বস্ততার এই দামটা কেই বার বোঝে। আজকাল তো চিটাররাও চিট করে লয়ালিটি খোঁজে।
এই নাও চকলেট।
এই তোমার এই চকলেট কিনতে এতক্ষণ লাগে? আর মামা কই?
আরে খুঁজেই তো পাচ্ছিলাম না, আর মামা তো বাসায় চলে গেছে। উনি কে?
আরে হঠাৎ করেই ওর সাথে দেখা। তোমারে বলছিলাম না ওই যে মাইশার কথা, ও।
ভালোই তো আছো মনে হচ্ছে।
ভালো থাকবে না কেন, অবশ্যই ভালো আছে। এই চলো তো।